পাইছি তো, কিন্তু পেঁচাইছে ঢক মতো দি। দেখো দেখো, আর একটা সারপ্রাইজ। কিরম হইল ব্যাপারটা, কিরম হইল কও।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আবার আসছি মাছ ধরতে, সঙ্গে প্রকাশ ভাই আছে। দেখুন প্রকাশ ভাই কাজ করছে কিছু
আসো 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 ময়দানে আসো।
মানে কি আমাদের এখানে এটাকে বলি ঘেরা গাছ,
জিন্দাবাল্লি যারে কয়
জিন্দাবাল্লি বলে হিন্দিতে।
হিন্দিতে, জিন্দাবাল্লি কয়। অন্য কোনো গাছ কাটলে তো দেবে না, বাটন খুললে হবে।
তো আজকে যে পদ্ধতিতে আর কি বড়শিটা ফেলবো সেটা একেবারে আলাদা। আগে যে আমরা লাইন বড়শি ফেলেছিলাম, যে লাইনটা লম্বা থাকবে, অনেক বড়শি থাকবে, তেমনই কিন্তু এই লাইনে তিনটে তিনটে করে বড়শি থাকবে। আর এটা স্পেশালি দেওয়া হয় কাইন মাছের জন্য। তো এর আগে একদিন প্রকাশ ভাই দিয়ে তিনটে কাইন মাছ পেয়েছিল। তো আজকে কিন্তু আবার সেই পদ্ধতিতেই মাছ ধরতে
আজকে আবার ফেললে আসলাম। এবার হবে যে ইয়া, সেদিনকে আমি আইসা তিনটে পাইছি। তো আজকেরা জলটা একটু মনে হয় পরিষ্কার হয়েছে, তাই আজকেরা সাইডে পাবো। হবে হবে, আজকেরা বরাবর কাউন মাছ ধরবই ধরবো।
হবে।
কাউন মাছের এসে আইসি, এরম মনে হয় এর আগে কোনোদিন ভিডিও নাই আমাকে, তো এটা নতুনই, মানে ভিডিওর ভিতরে আমাকে সব নতুন।
নাই নাই নাই,
তো হবে আজকেরা খেলা, সাথে থাকো, দেখতে থাকো।
দেখতে থাকো। আর বর্ষা কিন্তু রাত ভর হয়েছে, দেখুন পাতা এখনো ভিজা। আন্দামানে মোটামুটি এই 3-4 দিন হয়ে গেছে ননস্টপ বৃষ্টি হচ্ছে, অনেক বেশি পরিমাণে, অল্প স্বল্প না। তো আজকে মানে বর্ষা হওয়ার পরেই এই পদ্ধতিতে কাইন মাছটা ধরা হয়। তো আজকে যাই দেখি কি হয়। তো প্রকাশ ভাই সব রেডি করুক, আমি একটু হেল্প করি, তারপরে গিয়ে জায়গায় গিয়ে দেখাই। চলো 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 চলো,
চলো আসো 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 আসো।
পৌঁছে গেলাম নৌকার কাছে।
এই জাল ভরা ডুঙ্গি নিয়ে যাওয়া লাগবে, যদি ডলক লামে তাহলে বুট, আর কোনো অপশন নাই।
আর
মাছ দেন ভাই সাঁতায়,
এই কিন্তু আমাদের সেই চরপাটা জাল। মাছ কই?
মাছ না সাঁতরায় দেখ ডলক রে, পাঁচটা মাছ বড় বড়, তা এই নিছিল কেবল
জল কিন্তু দেখুন এখনো মোটামুটি ভালোই ঘোলা আছে।
জলে ঠেলা দিয়েছে।
দেখছে
সেদিনকে আমি এই নিয়ে হালেছিলাম।
এই জায়গাতেই মাছ ধরছিলি।
আরে মানে এরকম মশায় কামড়ায়। আর এই যে বৃষ্টি হয়েছে না বন্ধুরা, সত্যি সত্যি মানে এখন মশায় ডিম দিয়েছে, ফুটে বাইরে হয়েছে, আর এই যে বাইরে ব্যান গুড়ি গুড়ি পন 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 করতে বাইরে বাইরে, আর দেবে কষান। ওষুধ নিয়ে আইছি ডিজেল, সারা শরীরে মাই নিবো একদম হলির মতো।
তো চলো আমরাও বেরোই, বাল্লিতে দেখতে দেখতে পারা দে।
পড়লে পরে বুট। আসো আসো, এই এই
তুমি তো একটা তারাবাজি বানাই নিছো।
তারাবাজি জজত করবে আমি। এই দেবে এখন ফাঁসি মাছ, তো খেওলা জাল থাকলে পরে মাছ মারা যাইত।
তো সূর্য কিন্তু ওই যে এখন সময় মোটামুটি কয়টা, 6:30 বাজে।
আসো আসো আসো, চলে আসলাম, চলো।
চলো এখন বের হই, আমিও নৌকায় উঠি।
আয় আয়, বাইরে
বেরিয়ে পড়লাম আমরা।
জাল ভরা ডুঙ্গি নিয়ে এখন যাইয়ে আমি দেব ফান্দা আর বাজবে মাছ।
এটা কিন্তু আমাদের বাড়ির পাশে যে নালা সেইটা, এখানে এই ছোট ছোট নৌকাই দেখা যায়, কারণ নালাটা অনেক সরু, যার জন্য বড় নৌকা মানে ঢুকাতে অনেক কষ্ট হয়।
জল ভরা থা লাগবে তাইলে যাইয়েই ঢুকবে, আর নাই তো আর ঢুকবে ঢুকবে না। এই বৃষ্টি খালি এখন যদি ঝপঝপ হইয়া বৃষ্টি লামে তো হয়তো দুইটায় ভিজা কাউয়ার নাম হইব।
কওয়া যায় না, আকাশে মেঘ ভরাই আছে মোটামুটি।
এখন তো বৃষ্টি কালো না, হঠাৎ বৃষ্টি নামছে। চলো বাইরে যাই,
বন্ধুরা আমরা কিন্তু পৌঁছে গেছি যেখানে আজ বড়শি ফেলবো।
ফেলাবো ফেলাবো, এখনই শুরু করবো।
এই একটা সরু নালা, এর ভিতরেই ফেলবো।
নাম হয়েছে কি
এই নালাটার নামই হচ্ছে কাউইন্না খাল।
কাউনি খাল,
মানে একসময় এই নালাটার ভিতরে অনেক বেশি কাউইন মাছ পাওয়া যেত। তেমন কিছু কিছু জায়গার নাম আছে, যেমন কাউইন্না খাল, তারপরে আপনার চিংড়ামারা।
চিত্তর খাল।
তো মাছ মাছ ফর্সা মাছ পোকা।
হ্যাঁ, পাঁচটা মাছ ডুঙ্গির ওই জায়গাটাও ছিল। তো এখন বেশি মানে কি আওয়াজ টাওয়াজ করবো না, চুপচাপ ফেলাই ফেলাই চলে যাবো
কাউইন্না খালে পৌঁছে গেছি কাউইন ধরার জন্য।
কাইন ধরার জন্য। এখন লাগবে আমাকে খালি মানে কি কয় বৃষ্টিটা, এখন একটু
ডুঙ্গি হানি ফেরবে। হয় আকাশে তো মেঘ ভরছে, আর মেঘ ওই পাশে পোকা জম্মের মেঘ হইছে।
বৃষ্টিও লাগবে আর একটু ম্যাগে ডাকা লাগবে।
হ্যাঁ, সূর্য ডুবে গেছে আবার।
ম্যাগে ডাকলে পরে তাহলে যাইয়ে
আর বড়শি ফেলাও শুরু। ও পিছনেও দেখছিস মাছ। দাঁড়াও দাঁড়াও, তোমাকে জন্য সিস্টেম দিতে আসি।
কাঠটা করুক। ওরে জন, বৃষ্টি হয়েছে আর দাসে কামড়ানো শুরু হয়ে গেছে।
ঠিক,
দাস দাস দাস
এভরিথিং is বিন্দাস।
একদম সব রসগোল্লা
কিন্তু মেঘ তো হইছে ওদিকে একদম, মানে কি বলবো, জম্মের চোখে।
জমে চলে।
একটু পরেই নামলে হইল।
জোলানি লামবে জ্বর কিরা।
সকালবেলা হয়েছে, তারপরে একটু বিরাম দিল, সেই ফাঁকে আমরা বের হয়েছি। আর প্রকাশ ভাই যে ঔষধ ওষুধ
ওষুধ ওষুধ ওষুধ লাগাইলই, দাসে কামড়ায় জমের মশাই টশাই দিয়েছে। কি যে আনন্দ।
কেরোসিন
কেরোসিন তেল সবচেয়ে বেস্ট, কেরোসিন তেল। তারপরে যে জিনিসে গন্ধ আছে না, ডিজেল, তার ডিজেল কই ডিজেল জিনিস কেরোসিন সব তো একই।
না, এটা তো ডিজেল, কেরোসিন আলাদাই।
কি কয় আরে আর কি জানি কয়
পেট্রোল লাগাইলে হবে না,
পেট্রোল। তারপরে ডিটল আছে না, ডিটল
ডিটল, তারপরে আরও লোকে অন্য অন্য কী কী লাগায়, মানে নারকেল তেল, ডাবার আমলা।
হবে বাইরে যা কষান কষাবে আমি ঠিক হয়ে যাবে না, ভালো হইলে ঠিক হয়ে যাবে সব।
জল আবার দেখছো নিচের দিক টান দিয়ে দিচ্ছে।
ভাড়িয়া কি
হ্যাঁ, এই হচ্ছে আজকের যে তিথি, আজকে নবমী,
মানে উঠতে থাকবে নামতে থাকবে।
নামতে দেখতে।
আর আজকে সিআই মাছ, সিআই সিআই
আর আজকে আমাদের চার কি সিআই বসে কি পড়া শুরু হয়ে গেছে?
না না
গ্যারেন্টি নেই, একটু পরেই শুরু হয়ে যাবে। আমরা বাড়ি পৌঁছানোর আগে মানে শুরু হয়ে যাবে।
ভেজতে চাই আমি সকাল সকাল। এখন
তো দেখুন আজকে চার কিন্তু সিআই মাছের মাথা, আর সিআই মাছটা খাওয়া হয়ে গেছে।
সিআই মাছের মাথা, সিআই মাছ খাওয়া হয়ে গেছে।
সে জানি না, তোর তো জিজ্ঞেস করলাম আমি।
ওহো মানে সেই এক আমার ঘরে যা ছিল আমি তো খাই বেলাইছি। আর সেদিনকেরা ওই দাওয়াইন দিয়েছিলাম, সিআই মাছের মাথাগুলো নিয়ে আইছি।
গাছটা দিয়ে আমার সাত পাক দিচ্ছে।
হ্যাঁ, সাত পাখি তো দেবে তোমারে, দাস বিয়ে করছে তাই তোমার 7 পাক দেবে নাকি 14 পাক দেবে? এগুলো দিয়েও হবে সারা।
তো প্রকাশ ভাই রেডি করুক, তারপর আবার দেখাই সব সেট করার পরে। সিস্টেম কিন্তু আমাদের রেডি
এই যে হচ্ছে সিস্টেম, দেখো এতখানি, মানে এটা জলের ভিতরে দেওয়ার কারণ এটা একটা আন্দাজ রাখতে হবে মাথার ভিতরে যে আমার মাটির ভিতরে এতখানি যাবে, আর সেই হিসেবে এই জায়গাটা বান্দা রয়েছে। তো ওখানে জলের ভিতরে দিয়ে যেতে হবে ডুবাইয়া।
দেওয়া হবে।
এই এই এই
মানে এখন মরা গুণ, যার কারণে আমরা নালার ভিতরে দিচ্ছি, না হলে এটা কিন্তু উপরে দেওয়া হয় খাড়ির ভিতরে। তিন তিনটে বসি, যেখানে একটু ডাবা জায়গা,
ওটা জলদিও হয় আরো সুবিধা হয়।
ডাইরেক্ট ওঠো আর বাঁধো।
উঠো আর বাঁধো।
একটু হালকা একটু টান দে পিছনের দিকে, এদিকে আগে দিকে, পিছনের দিকে দিলে সুবিধা হইতো।
পিছনের দিক দিবি না, পিছনের দিকেই থাক। এই তো চার দেওয়া হচ্ছে
এখনই এসে কাউন মাছ ধরবে কপাত করে।
অপাত করে,
হ্যাঁ
ব্যাস শেষ।
হ্যাঁ, এটা পুঁইটা একটু সাইডটা দেবো না।
ওই ওই মাছে খায়, ওই তো মাছে খাইতে থাকলে তো ভালো, সান্দা মাছ মনে হয়।
ওই কি মাছ রে? হয়
ওই খোটাইতে থাকবে আর এরকম লড়তে থাকবে না, আর বড় মাছে গপাত করে সে খাবে।
সারা সারা খাইয়ে লাগল। এই রাম, কোন দিকে কি জানি কিরম হয়ে গেল।
কিরম তো গেলো, আমি ঠিক করতেছি, আমি ঠিক করতেছি।
ঠিক আছে, উঠে গেছি আমি। তারা এরম লাড়ি এরম লড়বে মাছ ধরে, টপাং টপাং।
মাছ ধরলে কিরম লড়বে একটু পরে প্রকাশ ভাই দেখাবে।
দাঁড়াও, আসো ময়দানে।
একটা দেওয়া হয়ে গেল।
মাছ ধরলে এরম করে দেখ, যদি এখন কপাত করে খাইলে যায়, সেদিনকে আমরা একদিন লাইন পাততে পাততে বাজিয়ে গেছিলাম না সেদিন। চলো, হয়ে গেল একটা ছুরি ভাই, কাউন মাছ যেন পাই।
চলো এবার আবার সামনে গিয়ে বাবা বাবা, আকাশের অবস্থা দেখছো কি হয়েছে আজকে?
চলা কাউলা পানি কাউলা
এখন আজকে আবার র্যান্ডম বর্ষা হবে, র্যান্ডম।
রেনকোটও আনি নেই
রেনকোট আনেনি সকালবেলা একটু সোনালি রোদ্দুর দিকে। ও কি তুমি ওরম করো কেন?
না, বইটা লাগিয়ে লাড়িটা লড়া দিচ্ছে না।
ও
আমি আর কি ব্যাপার, সত্যি সত্যি কি মাছ এই ধরে বসে নাকি?
সকালে সোনালি রোদ্দুর দেখে আমরা চলে আসছি বিনা রেনকোটে, আর এখন তো উপরে একেবারে কালো হয়ে গেছে, বর্ষা এখনই নামবে। মেঘে কি কয় প্রকাশ ভাই,
ফটাস ফটাস করে।
হঠাৎ হঠাৎ করে মাথায় আবার বিজলি না পড়ে।
না না, মাথায় চুল আছে না, পড়বে না।
ওহো, খাড়ি একেবারে কিন্তু অন্ধকার হয়ে গেছে,
অন্ধকার দেহ যদি লামে বৃষ্টি না, তাই দুটায় ভিজা
বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়ে গেছে প্রকাশ ভাই বলতে না বলতে।
আমার মুখ না আর কিছু।
তো বড়শিগুলি তাড়াতাড়ি করে ফেলি।
চলো চলো চলো, হয় একটু জলদি জলদি করা লাগবে,
দুর্দান্ত বর্ষা কিন্তু শুরু হয়ে গেল, কি বলবো আর, কিন্তু আমাদের আজ বর্ষাই চাই,
আজকে বৃষ্টিই লাগবে।
আজকে বর্ষাই চাই।
কিন্তু এর পরের বার যে সময় আবো, এখন তো পাইতে পাইতে রেস্ট করবো ভাবতেছি, বাড়ি চলে দেবো
হ্যাঁ, তো কি বাড়ি যাবি না তো কি বর্ষায় সারাদিন ভিজে থাকবো?
না, বাড়ি দিয়ে ভাতটা খাইয়ে দিয়া, ভাতটা তো নাই,
হ্যাঁ, তারপর আবার 11টা 11:30 12টার দিকে আসতে হবে না, 11টার দিকে আসতেই হবে।
এটা রেনকোট পরিয়া।
বর্ষা তো শুরু, আর উপরে মেঘ যা হিসেবে সেই হিসেবে কিন্তু আরও হবে, অনেক জল। তো এই কিন্তু আমাদের 4 নম্বর বড়শি।
বৃষ্টি বৃষ্টি মালা মালা আমরা গাড়ি খেলা, আকাশের দিকে চাও যারে নেবার নেও।
তো বন্ধুরা আমাদের বড়শি কিন্তু পাতা শেষ, এইটা হচ্ছে লাস্ট।
এটা হচ্ছে যে একটু থুপ পালিশ, মানে জায়গায় সব ফেলাই আইছি। এটা ডঙ্গি এখন এই বালির সাথেই বানবো, আর ডঙ্গি ঘাটেই একটা বাইন্দে তুই দিলাম।
এই দেখুন যেখানে নৌকাটা বাঁধা হবে সেইখানেই কিন্তু মাছের জন্য প্রকাশ ভাই চার দিচ্ছে। দেখা যাক এতে কি হয়।
এই জায়গায় একটা পাবো।
আর মোটামুটি এই এক ঘন্টা খানিকের উপরে ভালোই ভিজলাম।
হ্যাঁ একদম জম্মের ভেজা ভিজছি কিন্তু।
যাওয়ার সময় কিন্তু এসব জল বলেছিলাম তেমন ঘোলা নেই, আর এখন দেখুন একেবারে অবস্থা খারাপ।
পিছনে টান দেওয়া লাগবে, পিছনে দড়ি একটু টাইট করা লাগবে। চলো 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 চলো, হয়ে গেল। এইবার যাবো বাড়ির দিকে।
তো এখন সময় মোটামুটি 8টা বাজে, আর আমরা যাব এখন বাড়ি, আর ফেরত আসবো ওই মোটামুটি 11টা নাগাদ। কারণ বড়শি একটু জলে থাক, বসে থাকতাম অবশ্যই, তেমনও প্ল্যান ছিল, কিন্তু যা ভিজেছি তাতে আর বসে থাকা যাবে না, এমন ভেজা কাপড়ে তো আর বসে থাকা যায় না।
কিন্তু এমনি তো ঠান্ডা লাগছে।
বাড়ি তো বেশি দূর না, গিয়ে আসি, সকালের খাওয়া দাওয়া করেও আসি একবারে,
হয় 11টার সময় আইলে আবার কোন সময় যাবো যদি মাছ পাইয়ে যাই। ওরে বাবা, খুশিতে আনন্দ হয়ে যাবে
আনন্দ হয়ে যাবে না।
একদম, কোনো ভেজাল নাই। মেলা দিন পরে কিন্তু মানে সেদিনকে আমি আইসা একা একা ভালোই পাইছি, তিনটা পাইছি মানে খাওয়ার মাছ হয়ে গেছে। তিনটা 3 কেজি হবে,
3 কেজি হলে আর কী লাগে।
3 কেজি হইলে কি লাগবে আর। সেদিনকে তো বেশি সময় এত সময় অবশ্য ফেলাইনি, ফটাফট ফেলাইছি, দাঁড়ে দাঁড়ে ধূপধাপ বাড়ি চলে গেছি। আর আজকে দেখা যাক যে আর কয়টা পাই। কালকে আর সেদিনকে তো তিনটা পাইছি, আজকে আর যদি আরো পাইয়ে যাই।
তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার মোটামুটি ঘন্টা তিনেক পরে।
হ্যাঁ
আমরা বাড়ি যাই, গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আসি।
তো আমাদের বসিদের যে মানে আমাদের যে টাইমিংটা 3 ঘন্টা 3.5 ঘন্টা হয়ে গেছে। তো এখন সব বসি চেক করার জন্য আমরা ঘাটে পৌঁছে গেছি। আর এই দেখুন আমাদের হান্টার,
কাউয়া হস্তি, অনেকদিন পরে বৃষ্টিতে ভেজদাছি, মানে একটু ঠিকঠাক। এটা হচ্ছে জ্বর হওয়ার লক্ষণ।
এটা হচ্ছে, হ্যাঁ এটা লক্ষণ না, এটা হচ্ছে অসময়ের বৃষ্টি, সাইক্লোনের।
হ্যাঁ কিন্তু এরম যদি বৃষ্টিতে ভেজা হয় না, জ্বর বাদি হবে, হওয়ার চান্স আছে।
জ্বর জারি যত হয়, বাদ দিতে শুনি নাই আজ প্রথমবার।
হ্যাঁ ওই মানে সেই। তো চলো যাই, ঠান্ডা না লাগার আগে শুরু করি।
চলো।
চলো।
তো বন্ধুরা বৃষ্টি কিন্তু অনেক বেশি হওয়া শুরু করছে, আর মাঝিতে রয়েছে পরেশ ভাই। ঠান্ডার ভিতরে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ঠান্ডা লাগছে ভাই?
কিসের ঠান্ডা?
ঠান্ডা নাই? ঠান্ডা নাই? মাছ হবে না?
মাছ তো হবেই, মাছ না যাবে কোথায়? সব মাছ আজকে ডুঙিতে টাইনে উঠাবো, ঠিক আছে?
হবে হবে ভাই, একদম পাক্কা। যে কটা দাওয়াইন আছে সে কটা পাইলেই হবে। একটা দাওয়াইন একটা পাইলেই হবে।
8টা দাও।
হ্যাঁ তো বন্ধুরা আমরা 7টা 8টা দাওয়াইন ফেলাইছি, কিন্তু ঠান্ডায় দেখছো মানে ঠান্ডায় কিন্তু বৃষ্টিতে ভিজে কিন্তু একদম কাউলা পানিতে যেন চুবাই আইছি। তো যাই বসির ধরে যাই, তারপরে দেখাচ্ছি ম্যাগে কিন্তু ঘুরিম ঘারিম করে মারতেই রইছে।
তো ফার্স্ট বসির কাছে পৌঁছে গেছি, দেখা যাক।
দেখা যাক, তুরি দিয়ে তো হেলাইছিলাম, বালি তো লড়ে না, বালি তো লড়ে না, মাছ থাকলে তো বালি লড়বে টন টন কিরিয়া।
পারলি মাছ হলে খালি ডাক দেবা। হ্যাঁ
হ্যাঁ মাছ নাই যে,
নাই, তারা দেখাই গেছে।
একটু কুচকে ধরছিল মনে হয়,
কুচকা কুচকাই ধরছিল।
কুচকাই ধরছিল
প্রকাশ ভাই এটা বলছে মাছ নাই, তো পরেরটা দেখাচ্ছি, তাই তো?
মাছ।
হ্যাঁ
হ্যাঁ তিনটা বসি তো এখন একটা মাছ তো হইল না, গিট্টি দিছে আবার।
গিফটিও দেশে ভালোবাসা দেখাইছে।
হয় দেহি সারা তো এটাও নেই, এরম টানবে এরম এরম করবে যদি মাছ থাকে।
বাল্লি হেললেই দূর দিয়ে খুশি।
হ্যাঁ তো হয়তো আমি একদম জলে লাভ দেবো,
বাবা প্রস্তুতি যেন ই বাজবে,
একটাও সারা নেই।
একটা ছাড়ে নেই। তো ঠিক আছে, যাই পরের ডে,
তো বন্ধুরা প্রথম বসছি কিন্তু ফাঁকা, জানি না কি হবে, বহনি তো হইল না হলো, কিচ্ছু কারণ নাই। তো চলো আগের দিকে এবার বাড়তে থাই,
চলো।
সবে শুরু।
কি প্রকাশ কি কয়?
ভাই সেকেন্ড বসিরও চারা নাই,
নাই, খালি সারা খাই গেছে।
খালি চারা খাইয়েই গেছে, কিন্তু মাছ তো হুক হইল না, ছোট মাছেও খাইছে।
ঠিক আছে, তা পরের বসির দ্বারে যাই দেখাই, যে সময় মাছ পাই। হ্যাঁ
এইটা একটু চারা আছে।
চলো
বন্ধুরা 4 নম্বর বসি কিন্তু উইডে গেল। এখন মানে মনটা একটু কিরম জানি খারাপ খারাপ হয়ে গেল যে মাছ পাইতেছি না। কেন কি মেন কথা কি মরাগন হয়ে গেছে, সেজন্য মনে হয় না নাকি জল এখনো সেরকম গোলাই পারে নাই, এ তো পাইতে থুয়ে গেছি, সের পরে দিয়ে গোলা হয়েছে, কিছু করার নাই। মানে মনটা অনেক খারাপ লাগতেছে। সেদিনকে দিয়ে তবু 3টা পাইছিলাম, এর ভিতরে এই সাইডে উঠেছি, সেদিনকে সাইডে উঠাইতে উঠাইতে পাইয়ে গেছি, কিন্তু হইল না, কি করব, কিছু করার নাই। চলো আগে আর সাইডটা আছে, দেখি সাইডটা যদি কপালে থাহে তাহলে তো ভালো কথা, না পারলে আর ড্যান ড্যান করতে করতে বাড়ি যাবো না।
চলো তাহলে চলো।
তো এক এক করে সব বড়শিগুলোই তোলা হচ্ছে, লেকিন মাছ নেই।
মাছ হচ্ছে না।
আর প্রকাশ ভাই সেই শেষ মধ্যে রাগ হয়ে যাচ্ছে ও।
আমার সত্যি সত্যি তো এখন রাগ ধরতেছে, এখন রাগ হইয়াও করবোটা কি? বসি তো দিছি, এখন মাছ না পাইলে কি করবে? এরম খালি তো কোনোদিন যায় নাই।
আর কটা আছে
এখন আর দুইটা বাজে নাই,
আর পাওয়া যায় না সব। তো শেষমেশ জানি না কি পাইতে রয়েছে।
জানি না।
লাঠি তো দেখছি হেলতেছে, কই কোন দিকে
লাঠি তো লড়ে, মাছ তো হবে। ওদিকে ওদিকে মাছ মাছ মাছ, এ কুচ্চা না,
মাছ?
মাছ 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 মাছ, এইদিকেই তো না কি লাঠির সাথে পেঁয়াজ দিছে না কি কি রে? এ কাউনি সাও, কাউনি সাও ছোট একটা
হুম আবার ও পাইছি তো না একটা
পাইছি তো, কিন্তু পেঁয়াজ আইছে ঢক মতো দি।
কুলুত কালুত কুলুত কালুত।
বাবা খালি যাই নাই, বাবা খালি যাই নাই। এটা কি মাছ? সাইজ দেখো, কত কত কত। এই দেখো দেখো দেখো, ময়দানে আসো।
মাগুর
বাবা এখন একটু মনে একটু বল আইছে যে একটা তো পাইছি কমসে কম, আর নাই।
লাঠি এরকম সব কটায় যদি একটা হিলাই তো।
হয় সেও তো হইতো।
এই যে মাল
মাছ আর মাছ।
বেশ
ময়দানে আসো, ময়দানে,
ময়দানে আসবে।
ময়দানে আসো, ময়দানে। একটা পাইছি, আর একটাই তো বসে আছে, ওইটা একটা পাইলেই হবে, আর লাগবে না।
চলো
দেয়া যাক, লড়ে ঠরে তো না। বাবা মনটা একটু খুশি খুশি লাগতাছে মেলার সময় পরে।
সারাবা
হয় ঠোঁট কাটিলে দিন। এ কি জালের সাথে হুকুই বেশি।
জাল কাটিস না কেন,
এ না একটু খালি সইরে নাও, আসো।
হাত দিয়ে সারা।
হ্যাঁ না হাতও দিব না, একটা পাইছি, এটা ঠেলে আবার আমি যদি একটা কেতা মাথা খাই। ছুড়ে গেল, ছুড়ে গেল। একটু বর্তা পাইলে কি তো।
একটা 2 কেজি থাকলে তো হয়ে যেত।
মেলার সময় পরে একটু দেখলাম লাড়িটা লড়ে, মজা আছে কিন্তু। এরম যদি পাইতে থাকতাম তাহলে ভালো লাগতো। এ কতগুলো যে 6টাও 7টা উঠে গেল, আর আছে যে এই একটা।
আর টুঙ্গি ঘাটে একটা স্যাম্পল দিয়েছ,
হ্যাঁ একটা ডুঙ্গি ঘাটেরটা আছে, মানে ওইটা একটা ছোটো মোটো ছোঁয়া, এন্টিক পিস হবে না।
এন্টিক পিস। চলো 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 চলো।
চলো দেখি লাস্টের ডায় কি আছে, বরাবর দেখাচ্ছি, সাথে থাও, পুরো ভিডিও দেখতে থাও।
হুম হুম তো আমাদের লাস্ট বড়শি তোলা হয়ে গেছে। আর প্রকাশ ভাই দেখুন আবার মুখ টুক কালা করে চুপচাপ বসে রয়েছে। মানে আমাকে স্যাম্পেল আর একটা রয়েছে ডুঙ্গি ঘাটায়, ওটারে যে দেখলেই বোঝা যাবে যে ঘরের ধারে
মাছ। হ্যাঁ, ওইটা যাইয়ে দেখি। আমার সময় একবার চেক কইরা আইছি, বাজে তো নাই, ঠিক আছে, কিন্তু এখন এই জলটা ঘোলা হয়েছে, উপর দিয়ে নামছে, ঠিক আছে, ওইটা হইতে পারে।
দেখা যাক।
তো সাথে দাও, ওইটা হবেই হবে একদম 100%, 100 না 98% হওয়ার চান্স আছে।
চলো ঠিক আছে, তাই যাই, তারপরে দেখাবো।
হ্যাঁ, এবার পৌঁছাই তারপরে।
যাই।
বন্ধুরা মাগুর মাছের সাইজ দেখো, জানো এটা কি কয়, শিঙ্গি মাছ। এই 8-10 ছড়া বসি দিয়া তারপরে এই হইলো মাছ। ইচ্ছা করে পাকে ফেলাই দি, এটুকু একটা মাছ নিয়ে কার কপালে দেবে? তো এখানে আর বেশি ওয়েট করবো না, ঠান্ডা লাগতেছে। আরো দুইজন প্লেয়ার আছে, ওই দেখো একটু পরে একটু আগে এসেই বইছে, কিন্তু দুইজন আছে। বৃষ্টির ভিতরে মানে কি না কেন শান্তি নাই, যেই বৃষ্টি পড়ছে কি হ্যাঁ ঠিক আছে ভাই চলো, নালায় মাগুর মাছ উঠছে। তো ঠিক আছে, আমরাও আর বেশি ই করবো না ভাই, ফটাফট যাবো। যাই এখন মেশিন ডুঙ্গিও রয়েছে, যেটা ইরাটাই ছিল সেই ডুঙ্গি এই জায়গা রয়েছে। 2-3 দিন দিয়ে আসা হয় না জল ফেলাইতে, তো জল টল ফেলাই দিয়া তারপরে যাব পাহাড়ে। পাহাড়ে যে একটা জিনিস দেখাবো, সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও। তো বন্ধুরা বড় ডুঙ্গির ধারে কিন্তু আমরা পৌঁছে গেছি, আর পরে যে আসার সাথে সাথে জল ফেলান শুরু। ডুঙ্গিতে জল দেখতে পারতেছো কি পরিমাণে জল হইছে, এই নিচের এই যে বাতাস সুদ্ধা কিন্তু একদম ডুবা, এক বিত্তা পেরায় কিন্তু বিত্তা খানিক। তো ভাবতে পারো যে কতখানি জল হইছে বৃষ্টিতে।
জল ফেলাই ফেলাই পাথরটা খুঁজে বাই করবো, বাই নিয়ে যাবো।
আচ্ছা ওটা ভাই নিয়ে তাই, ওটাতে কি হবে?
হ্যাঁ, ভালো পাথর একটা
আচ্ছা ঠিক আছে তুমি বাই করো।
না ভাই, এটা
বন্ধুরা এটা কিন্তু কোরালস
এটা কত সুন্দর ডেকোরেশন একটা জিনিস বানাতে হবে। ঘরের ভিতরে এর ভিতরে একটা কিছু একটা ছোটো একটা মাছ থাকতে হবে, একটা বাল্ব জ্বালাই দিতে হবে,
মাছ রেখে রঙ্গিলা মাছ, রঙ্গিলা মাছই লাগবে। এটা কিন্তু মইরে গেছে, যে ই না
নাহলে বিড়াল রে নাহলে ভাত দেওয়া যাবে।
সিপি ছিল ভাই, বড় সিপি ছিল। হ্যাঁ
এর মানে মুখ ছিল না,
এটা মুখ ছিল, মইরে গেছে ও শেষ। ওটা কি করতে হবে, নিয়ে যেতে হবে।
না
না নেওয়া লাগবে না, উনি বসাই তুই দেওয়ার জানে ছিল।
লুঙ্গি।
তাই ওর ভিতরে আমি আর তুই বসি। হ্যাঁ চলো। তো বন্ধুরা জল ফেলানো কিন্তু শেষ হয়ে গেল, তো এইবার যাব পাহাড়ে।
তো শিকারীরা সব চলে যা
তো বন্ধুগণ সারপ্রাইজ সারপ্রাইজ, দেখো কি করতে আইছি।
মাটির সাথে একদম।
দেখবা কেউ নজরে এখনো পড়তে পারে নাই, সেজন্যই আমি দেখতে গেছি সকালে আইয়া। দেখছো কিয়া দেখো দেখো, এই বছরে কেডা কেডা খাইছো শেষে কমেন্ট করে জানাইও, আর কেডা কেডা খাও নাই সেও কমেন্ট করে জানাইও।
আর যে কোনদিন জীবনে খাওয়াই নাই সে অবশ্যই আইসো খাও।
হ্যাঁ, সে বরাবর আইসো খাওয়াবো।
মিষ্টি আছে।
মিষ্টি আছে তা কাটিয়ে নিয়ে যাই সব বাড়ি নিয়ে যাইয়া হলদি মরিচ পাউডার দিয়া একটু সরষের তেল মাইরা দিয়া।
গাছটা হিসেবে ফল হচ্ছে থাকে না,
হয়
দেখুন এই উপরে আরো বড় বড় 2-3 ছড়া।
আসো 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 ময়দানে আসো। এটা কিন্তু মাহাইয়া মানে খাওয়ার সময় দেখাইতে পারবো না, এখনই দেখাইতে চাচ্ছি।
মাই খাওয়ার সময় যাইতে পারবো না,
না না, ওই সময়টা দেখা যাবে না। আব্বি দিকা দিকা আব্বি।
একশো পাইলেই চল থাক উবাল দিলে আরও পাক পেয়ে যায়।
হ্যাঁ সব কটা পারবো, সামনে সামনে কটা পাই না হবে না, বেশি পারবো না, আবার এসে আবার খামো। সাদা হয়ে গেছে, এই পরে পামু না আর ভাগে আমরা
আরে পাবো, ওই যে আরও বৃষ্টি হচ্ছে না, আরও মিষ্টি হচ্ছে আরো।
পাক্কা।
কষ বেরোবে।
তা আর কদিন থাক।
চল পরের সারপ্রাইজটা দিয়ে অ্যাটাক করি,
পরে কিন্তু এখন আরেকটা আছে, ওইটাও দেখাচ্ছি, দাঁড়াও চলো।
ওইটা পার, তারপর চল।
মানে এই সিরিজটা শেষ করে দিন তাই। আসো আসো, এ খাইতে কিন্তু হেভি টেস্ট।
অনেক হয়ে গেছে, অনেক। চলো।
এই ব্যাত ফল দেখে একটা সলক মনে পড়ে গেল, অ্যান্সার দেবো না।
হুম হুম
এরম কোন গাছ আছে যে ফলের নাম আগে আসে না গাছের নাম আগে আসে ফলের নাম পরে আসে? কইয়ে তো।
হুম
হ্যাঁ, তো এটা কমেন্ট করে জানাবা, কিন্তু কব না, অ্যান্সার দেবো না আমি। তো ঠিক আছে, চলো সাথে থাও আর আসো।
চলো। তো বেতফল খাইতে খাইতে চলে আসলাম, এই যে বেতফল হাতে একদম সেই। আর এখন চলে আসলাম আম জুমের কাছে।
এই হইল আর একটা সারপ্রাইজ। কিরম হইল ব্যাপারটা, কিরম হইল কও? খাইতে যা টেস্টি, রাজা মহারাজারা খাইতে এরকম করে। সেই স্বাদ। আসেও ময়দানে।
গাছের বড় গাছটা তো ভরা, এই ডালটা একসময় মনে হয় ভেঙে পড়ছে।
হুম হুম এখন নিমু।
আমি করে পারবো না, ভিডিও শেষ করে দিই, তারপর পারি।
তো বন্ধুরা আমরা বাইরে কতগুলো বাইরে ঠেরে বাড়ির জন্য নিয়ে যাই।
হুম
আমি তো বাড়ি যে বৌদিরা আছে, বউঠৌ তো নাই, পিঠে বেনে নাই, নিয়ে গেলে বৌদিরও কবেন না তোমরা একা একা খাইয়েছো, আমাকে দেও নাই, লোভ দেবো কিন্তু।
হুম
তো আজকের ভিডিও এই জায়গায় শেষ করতেছি। আজকের তো সেরকম কাউইন মাছের জুত করতে পারিনি, এরপরে এখন তো মরাগন চলতেছে, যে সময় জোয়ারগন হবে সেই সময় একটা দাবাই পরে একদম কাউইন মাছ একদম তেলে ঝোলে মারি দেবো, একদম ধরবই ধরবো। তো আজকের একটু ই হয়ে গেছে। তো আজকের ভিডিও এই জায়গায় শেষ করবো। ভিডিওটা কীরকম লাগছে বরাবর কমেন্ট করে কিন্তু জানাইও। আর যারাই চ্যানেলে নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করবো আগে এটা টুংকিরা, তারপর একটা লাইক করবা, শেয়ার করবো আর কমেন্ট করো বেশি বেশি করে।
হুম
তোমরা কমেন্ট করো আর একটু ভালো লাগে আমাকে, একটু দেখতেও ইচ্ছা করে, হ্যাঁ ঠিক আছে দেখি কেটা কেটা কমেন্ট করলো, কেটা কি চাচ্ছে, যে হ্যাঁ দাদা তোমরা যে সময় কও যে হ্যাঁ ঠিক আছে দাদা এই জিনিসটা একটু এরকম করো ওরকম করো, কোনো সময় কাঁকড়ার ভিডিও দাও, কোনো সময় মাছের ভিডিও দাও, অনেক ভালো লাগে শুনতেও।
হুম
আর সেই জিনিসটাই আমরা করি, যে যেরকম চাও সেরকম করার চেষ্টা করি, অনেকেই যতখানি পারি ততখানি বেস্ট দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই জায়গায় শেষ। তো টাটা, আবার দেখা হচ্ছে একটা পরের নতুন ভিডিওতে। Bye bye.
ওকে।